আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান লন্ডন সফর থেকে এসে বললেন যে আমরা রমজানের আগে নির্বাচন চাই। বিএনপি বলতেছে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। তো এর মধ্যে কোনো সংস্কার নাই, কিছু নেই। আর এই কয়েক মাসে সংস্কার হওয়া অসম্ভব ব্যাপার। আপনারা জানেন যে গত দুই দিন থেকে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করতেছে, আজকেও করেছে। তো ডিবি প্রধানকে সরিয়ে দেওয়ার পর পরপর দুই দিন কিন্তু আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলো রাজধানীতে। তো আমিরে জামাতের এই ভোট চাওয়া এটা হচ্ছে আরবিতে চেয়েছে, আর ডিসেম্বর এটা হচ্ছে ইংরেজিতে চাওয়া, মানে একই ব্যাপার। ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে আপনার রোজা, রমজান, তো দুই মাসের তফাৎ। এটা আবার কি হলো? তাহলে তো জামাত বিএনপির একই চাহিদা হয়ে গেল। তো রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে আমিরে জামাত তারেক রহমানের সাথে যে লন্ডনে বৈঠক করছে, ওই বৈঠকের মধ্যেই আমিরে জামাত এই মানে নির্বাচন নিয়ে আলো আলোচনা হয়েছে এবং আমিরে জামাত তো আর ডিসেম্বরে মানে বিএনপির মতো করে চাইতে পারতেছে না, এই কারণে রমজানের আগে বলতেছে। রমজানের আগে বলতে ফেব্রুয়ারি মাসে, তার মানে মাঝখানে এক মাস, তো কি তফাৎ হলো? তো আমিরে জামাত যদি বিএনপির সাথে এই বৈঠক করে, যদি সত্যি সত্যি বৈঠক করে এই কথা বলে, তাহলে মনে করেন যে জামাত ইসলামেও রয়ের ফাঁদে পড়তে যাচ্ছে, এরকম অনেকেই ধারণা করতেছে। এবং জামাত শিবিরের নেতাকর্মীরা এবং সাপোর্টাররা সবাই ক্ষুব্ধ হয়েছে আমিরা জামাতের এই কথা শুনে। আজকে আবার দেখলাম মিয়া গোলাম পরওয়ার সাহেব তিনিও বলতেছেন যে দ্রুত নির্বাচন করেন। তো আমরা আসলে বিষয়টা বুঝতে পারতেছি না কি হচ্ছে। তো দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। সোলাইমান ভাইয়ের এই ভিডিওটা দেখলে আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন। তো এই ভিডিওটা দেখেন আগে, তারপরে এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি।
বিএনপির ফাঁদ ও রোজার আগে নির্বাচন থেকে সরে আসতে আমিরে জামাতের প্রতি আমি জরুরি আহ্বান জানাচ্ছি। দর্শক, আপনি একমত কিনা এই আহ্বানের সাথে মন্তব্য করে জানাবেন। প্রথমেই ভূমিকায় বলে নিতে চাই, আমরা বিশ্বাস করি বাংলাদেশের সবচাইতে যোগ্য এবং দেশপ্রেমিক রাজনৈতিক দল জামাত ইসলামী। জামাত ইসলামীর লোকজন যোগ্য, অ্যাট the same time সৎ। আমি বলছি না যে তারা দুধের ধোয়া কিংবা নবী রাসূলের মতো, ত্রুটি বিচ্যুতি তাদের মধ্যেও আছে, কিন্তু ইন কম্পেয়ার উইথ আদার্স তাদের চাইতে সৎ এবং যোগ্য কাউকে পাবেন না। হয়তোবা সততার তালিকায় এটা একটা বাস্তবতা, যারা রাজনীতি করে, রাজনীতি করতে গেলে সততা অনেকটা কমে যায়। আপনি যদি সাহাবীদের জীবনী পড়েন, সেখানেও অনেক সাহাবী যারা পিওর তাকওয়া মেনটেন করতে চাইতেন, তারা রাষ্ট্র ক্ষমতা থেকে অনেকে দূরে থাকতে চাইতেন। কারণ রাষ্ট্র ক্ষমতা, রাজনীতি, অর্থনৈতিক হিসাব নিকাশ এগুলোর সাথে আসলে অনেক বিচ্যুত হয়। এটা সাহাবা ইকরামদের জমানা থেকেই শুরু হয়েছিল। আপনি হয়তোবা জামাতের চাইতে সৎ লোক পেতে পারেন, কিন্তু সৎ প্লাস যোগ্য এই দুইটা একসাথে পাবেন না। এখন শুধু সৎ হলে তো আর রাজনীতি কিংবা রাষ্ট্রের লাভ নাই। রাজনীতি কিংবা রাষ্ট্রের লাভ হচ্ছে সৎ কিংবা যোগ্য হলে, কারণ সততার কিছু ঘাটতি থাকলেও ইন কম্পেয়ার উইথ আদার্স আপনি কতটুকু ভালো, এটাই তো মাসলাহাতে মুরসালা, এটাই দেখতে হবে। তা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জামাত ইসলামের চেয়ে সৎ কিংবা যোগ্য দল আর নেই। জামাত ইসলামের হাতেই এদেশ নিরাপদ। জামাত ইসলামের হাত ধরেই, নেতৃত্বেই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা সম্ভব, এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাস থেকে এই আহ্বান। আমরা এও বিশ্বাস করি, ওই যে খোলা চিঠি দেয় না, এই খোলা চিঠির মতো আমি বলছি, হঠাৎ করে লন্ডন সফর থেকে এসে বিগত কয়েক মাসের অবস্থান থেকে সরে এসে জামাত শিবিরকে লজ্জার মধ্যে ফেলে দিয়ে আমিরে জামাত রোজার আগে যে নির্বাচনের দাবি করেছেন, এই নির্বাচনের দাবি জামাত শিবিরের জনশক্তিদের হতাশ করেছে, তাদের ক্ষুব্ধ করেছে। এই দাবি থেকে জামাতকে ফিরে আসা উচিত। এবং আমি বিশ্বাস করি, এটা অনেকগুলো আলোচনায় আমি বুঝিয়েছি, প্রমাণ করেছি, এই রোজার আগে নির্বাচনের যে এই দাবি, এটা ভারতের ফাঁদ কাম বিএনপির ফাঁদ। তারেক রহমানের ঔষধের ফলে জামাত এই দাবি করছে। এবং এটা যে সমঝোতা হয়েছে এটা নিশ্চিত, কারণ রোজা লন্ডনে যাওয়ার আগে জামাতের লোকজন ডিসেম্বর নির্বাচনকে গালাগালি করতো, আর লন্ডন সফর থেকে আসার পর আরবিতে ডিসেম্বরের নির্বাচনের দাবি তুলছে। এবং বিএনপির লোকজনও জামাতকে রাজাকার বলা, স্বাধীনতা বিরোধী বলা, ধর্ম ব্যবসায়ী বলা সাথে সাথে বন্ধ করে দিয়েছে। এর মানে সমঝোতা তো নিশ্চিত। এই সমঝোতা ভারতের মধ্যস্থতা হয়েছে। জামাত কতটা আসন পাবে এগুলো নিয়েও কথাবার্তা হয়েছে বলে আমরা ধারণা করছি, মিলে যাচ্ছে। তো এই জায়গাটা থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি কি কি কারণে। এক নম্বর কারণ, জামাত ইসলামীর রাজনীতির অস্তিত্ব থাকবে না যদি এভাবে বিএনপির ফাঁদে থাকে, বিএনপির সাথে জোট করে নির্বাচন করে। কেন থাকবে না? দেখেন, বা এমনিতেই দুই হাজার এক সাল থেকে বাংলাদেশে জামাত ইসলামীর কোনো রাজনীতি নেই, কারণ জনগণ জামাতকে ভোট দিতে পারেনি, জনগণ জামাত ভোট দিয়েছে বিএনপি জামাতকে। জামাত একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, জামাতের একটা আদর্শ আছে, আর বিএনপি জামাতের আদর্শের উল্টো দল। তা আপনি যদি যুগ যুগ যুগের পর যুগ আজীবন দুই হাজার এক থেকে দুই হাজার পঁচিশ বছর হয়ে গেল, অথচ অর্জন তেমন কিছুই না। অথচ এই আমিরে জামাতই বলেছিলেন যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের পর থেকে বিএনপির সাথে জোটের প্রয়োজনীয়তা ফুরিয়ে গিয়েছে। অতএব জামাত ইসলামীর রাজনীতি বলতে যে একটা রাজনীতি আছে, তাদের যে একটা স্বতন্ত্র সত্তা আছে, এটা যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ বছর তারাও জানে না। কারণ দুই হাজার এক সালে ভোট দিয়েছিল যারা, তাদের বয়স এখন প্রায় চল্লিশ বছর। আপনি চিন্তা করেন, যার বয়স চল্লিশ বছর, যে এখন থানা আমির, জেলা আমির, জেলা সেক্রেটারি, তারাই জানেন না বা দেখেন নাই যে জামাতের রাজনীতি বলতে কিছু আছে বাংলাদেশে। তারা দেখেছেন যে বিএনপি জামাত। তো এখন জামাতের যে স্বতন্ত্র আদর্শিক রাজনীতি, এটা দেখানোর একটা সময় এসেছে। অথচ এই সময় আবার জামাত ইসলামী বিএনপির ফাঁদে পড়েছে। তো এই ফাঁদ জামাত ইসলামীর রাজনীতির স্বতন্ত্রতা ধ্বংস করবে বলে আমরা মনে করি। এবং এই সুযোগে ধর্মভিত্তিক রাজনীতিতে জামাতের সুপ্রিমেসিটা চরমোনাই দখল করবে। এই কারণে বিএনপির ফাঁদ থেকে বেরিয়ে আসা দরকার। বরং বিএনপির সাথে জোট করে যদি জামাত পঞ্চাশ সিটও পায়, দশটা মন্ত্রণালয় পায়, ধরে নিলাম পঞ্চাশ সিট কখনো দিবে না, ত্রিশটার বেশি দিবে না, ধরলাম পঞ্চাশটা সিট পেয়েছে এবং দশটা মন্ত্রণালয়, দশটা সিট পাঁচটা দেয় কিনা সন্দেহ আছে। তা আমরা যদি ধরে নিই পঞ্চাশ সিট এবং দশ মন্ত্রণালয়, বরং তার চাইতে জামাত ইসলামী এককভাবে কিংবা ইসলামপন্থীদের সাথে জোট করে নির্বাচন করে যদি দশ সিট এবং জিরো মন্ত্রণালয় পায়, তাও লাভ ভবিষ্যতের জন্য, আদর্শের জন্য। এই জন্য জামাতের রাজনীতির পিউরিটির জন্য, জামাতের অস্তিত্ব ধরে রাখার জন্য, বিএনপির এই ফাঁদ থেকে ফিরে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় কারণ, জামাত শিবিরের জনশক্তিরা এটা একদম মানতে পারছে না। জামাত শিবিরের লোকজন সকালে এক কথা বলবে, বিকালে এক কথা বলবে, এটা জামাত শিবিরের আদর্শের সাথে যায় না, অতএব ফিরে আসুন। তৃতীয় হচ্ছে, ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা হবে, এই স্লোগান জনপ্রিয়তা পেয়েছে এবং এটার বন্দোবস্ত তৈরি হয়েছে। চরমোনাই জামাত কাছাকাছি এসেছে। সেই জায়গা থেকে যদি জামাত বিএনপির সাথে যায় তাহলে নিশ্চিত চরমোনাই বা ইসলামপন্থীদের সাথে জোট হবে না। অবশ্য ইসলামপন্থীদের মধ্যে মামুনুল হকরা অলরেডি বিএনপি জামাতের সমঝোতার মধ্যে আছে, এটা আমি জানি, কিন্তু মামুনুল হকের দল ছোট দল। ইসলামপন্থীদের ঐক্য মানে জামাত চরমোনাই ঐক্য, এর বাইরে ইসলামপন্থীদের ঐক্য ওইভাবে কার্যকর হয় না। মাঠে ময়দানে গ্রামের সব জায়গায় ভোট আছে বা সংগঠন আছে শুধু জামাত এবং চরমোনাই। এই জন্য জামাত চরমোনাই জোট ছাড়া ইসলামপন্থীদের জোট এটা অকার্যকর। যেখানে জামাত চরমোনাই জোট বা ইসলামপন্থীদের ভোটের বাক্স একটার রাস্তা মোটামুটি বন্দোবস্ত ক্লিয়ার, সেখানে জামাত যদি এখন বিএনপির ফাঁদে পা দেয় অথবা বিএনপির সাথে জোট করে, তাহলে ইসলামপন্থীরা, হুজুররা, আলেম ওলামারা জামাতকে আজীবন গাদ্দার বলবে, মোনাফেক বলবে, ধান্দাবাজ বলবে। এটা জামাত গ্রহণ করতে পারবে না, এটা সহ্য করতে পারবে না, এটা জামাতের জন্য ভালো হবে না। এই কারণে বিএনপির ফাঁদ এবং রোজার আগে নির্বাচন থেকে জামাতকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। তো দর্শক, আরেকটা কারণ হচ্ছে, জামাত যদি এখন এই যে দ্রুত নির্বাচন চাচ্ছে বিএনপির সাথে মিলে, এটাকে এনসিপি সহ তরুণরা ভারতের ফাঁদ এবং জুলাই অভ্যুত্থানের সাথে গাদ্দার হিসেবে অলরেডি চিহ্নিত করেছে। তো জামাত যদি বিএনপির সাথে এভাবে থাকে তাহলে ইতিহাসে আরেকবার গাদ্দার হিসেবে প্রমাণিত হবে। উনিশশো একাত্তর সালে জামাত জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এই ঘা পঞ্চান্ন বছর পরও জামাত ঘোচাতে পারেনি। এখন জুলাই অভ্যুত্থানের স্পিরিটের বিরুদ্ধে দাঁড়ালে জামাত শহীদদের, জুলাই শহীদদের জন্য কত কিছু করলো, এখন যদি তারা এই ভারতের ফাঁদেই পা দেয় তাহলে এই অর্জনগুলো, এই এই যা করেছে সব ধ্বংস হয়ে যাবে। তখন ইতিহাসে আরেকবার গাদ্দার হিসেবে জামাত পরিগণিত হবে। এই সব কারণে আমি বলবো যে বিএনপির ফাঁদ এবং রোজার আগে নির্বাচন থেকে ফিরে এসে চরমোনাই জামাত জোট করুন, ইসলামপন্থী রাজনীতির মৌলিকত্ব ধরে রাখুন, বিএনপির বিরুদ্ধে দাঁড়ান। দর্শক, আপনারা আমার এই আহ্বানে একমত কিনা মন্তব্য করে জানান।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।